নমস্কার, আপনারা দেখছেন Najore Bangla, এগিয়ে বাংলা ডিজিটাল প্ল্যাটফর্মের সরাসরি সম্প্রচার। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আজ কিন্তু আমি রয়েছি একেবারে স্টুডিওতে এবং আজকে আপনাদের সামনে যে প্রোগ্রাম নিয়ে এসেছি তা একেবারেই রাজনৈতিক প্রোগ্রাম নয়, বরং তা সামাজিক প্রোগ্রাম এবং বলা যেতে পারে মানুষের স্বার্থ এর সঙ্গে সম্পর্কিত। আগামী উনত্রিশে সেপ্টেম্বর বারাসাত তরুছায়া ক্লাবের রক্তদান শিবির, আর এই যে রক্তদান শিবির তা একেবারেই নজরকাড়া। বারাসাতে পাড়ায় পাড়ায় রক্তদান শিবির আমরা দেখেই থাকি, কিন্তু তরুছায়া ক্লাবের পক্ষ থেকে যে রক্তদান শিবির করা হচ্ছে সেই রক্তদান শিবির সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। প্রথমেই জানিয়ে রাখি যে আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন স্টুডিওতে বিশিষ্ট oral oncologist doctor Sumit Kumar Saha.
নমস্কার।
Sumit, আমি প্রথমেই আপনার কাছে আসবো। তরুছায়া ক্লাব উনত্রিশে সেপ্টেম্বর যে রক্তদান শিবির করতে চলেছে তা নিয়ে ইতিমধ্যেই বারাসাত শহর জুড়ে একটা হইচই শুরু হয়েছে। কারণ যে কথা আমি শুরুতেই বললাম, রক্তদান শিবির এই ধরনের ক্যাম্প মূলত দেখা যায় না বারাসাত শহরে, যেখানে বিনামূল্যে E C G, blood sugar, H B A one C, B M D, P F T, FibroScan এবং নিউরোপ্যাথি টেস্ট, এই এতগুলি টেস্ট যা কস্টলি তা একদম বিনামূল্যে করা হচ্ছে। কি বলবেন?
একদমই সত্যি কথা, এবং এটা অত্যন্ত গর্বের বিষয় যে আপনারা জানেন যে আমরা যারা চিকিৎসক তারা সবসময় একটা কথা আমরা বলে থাকি যে স্বাস্থ্যই সম্পদ, অর্থাৎ স্বাস্থ্যকে বাঁচানোর জন্য যে লড়াই আমরা প্রতিদিন প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষের জন্য আমরা করে থাকি, তার একটা বিরল দৃষ্টান্ত কিন্তু আগামী উনতিরিশে সেপ্টেম্বর তরুছায়া ক্লাব করে থাকছে। এবং আপনারা জানেন যে তরুছায়া ক্লাব বারাসাতের যতগুলি ঐতিহ্যশালী ক্লাব রয়েছে তার মধ্যে একটি, এবং তাদের যে কৃতিত্ব, তাদের যে কর্মকাণ্ড, তার মধ্যে দিয়েই কিন্তু তাদের এই তরুছায়া নামের স্বীকৃতি হয়েছে। এবং তার জন্যই কিন্তু তরুছায়া ক্লাব আজকে শুধু বারাসাত শহরে নয়, তাদের জেলার বুকেও নয়, রাজ্যের মধ্যেও কিন্তু প্রথম সারির একটি ক্লাব সংগঠন, যারা মানুষের স্বার্থে মানুষের প্রয়োজনে তিনশো পঁয়ষট্টি দিন তারা কাজ করে থাকে। আমরা করোনার সময়ও দেখেছি যে তরুছায়া ক্লাবের সদস্যরা কিভাবে কোভিড রোগীর প্রাণ বাঁচানোর জন্য নিরলস চেষ্টার মধ্যে দিয়ে তারা এই কাজটা করে গেছে। শুধু তাই নয়, সারা বছরই তাদের বিভিন্ন ধরনের সামাজিক দৃষ্টিভঙ্গি এবং সামাজিক মূল্যবোধের পরিচয় দেয়, এবং এটাও তার ব্যতিক্রম নয়। রক্তদান শিবির আপনি যেটা বলেছেন ঠিকই, যে বিভিন্ন জায়গায় রক্তদান শিবির প্রত্যেক দিন সংগঠিত হয়ে থাকে এবং বারাসাত শহরকে আমরা রক্তদানের অন্যতম শহর বলে চিহ্নিত করি এ কারণেই।
হুম
এবং এর সাথে সাথে তারা যে স্বাস্থ্য সচেতনতা শিবিরটা করছে, এটা অত্যন্ত নজিরবিহীন একটা ঘটনা। তার কারণ এই ধরনের স্বাস্থ্য পরীক্ষা শিবির আমি খুব একটা আমাদের রাজ্যে দেখেছি বলে কোনো ক্লাব সংগঠনের নিরিখে দেখিনি।
হুম
এটা হয়তো কোনো কর্পোরেট হাসপাতাল তাদের বিজ্ঞাপনের জন্য করে থাকতে পারে, কিন্তু একটা ক্লাব সংগঠন এইভাবে সম্পূর্ণ বিনামূল্যে মানুষের জন্য এই প্রয়োজনীয় যে পদক্ষেপটা নিয়েছে, এটা অত্যন্ত দৃষ্টান্তমূলক এবং আমি তাদের সর্বাঙ্গীন সর্বতোভাবে সাফল্য চাই যে এই শিবিরটা অত্যন্ত ভালোভাবে তারা করতে পারুক এবং তার জন্য সব রকম সহযোগিতা চিকিৎসক হিসাবে আমার নিশ্চয়ই তরুছায়া ক্লাবের উপর থাকবে।
হুম সুমিতা, আর একটা বিষয়, মানে যেহেতু আপনি Oral Oncologist, আমি দেখছিলাম সেই ক্যান্সার ওরিয়েন্টেড বিষয় মানুষের মধ্যে এখনো ক্যান্সার মানে একটা বিরাট ভয় কাজ করে, যে ক্যান্সার সম্পর্কে অনেকে দেখা যায় যে তারা সচেতনও নয়। সেক্ষেত্রে আপনার একটা বক্তব্য আমরা দেখলাম যে সেখানে রয়েছে, যেখানে সচেতনতামূলক বার্তা মানুষের সামনে তুলে ধরা হবে, যদি বিষয়টি নিয়ে একটু বলেন।
হ্যাঁ দেখুন, অ্যাকচুয়ালি তরুছায়া ক্লাব যখন আমার কাছে এসেছিল, ওদের এই যে চিন্তা ভাবনাটা, একটা সুদূর প্রসারী চিন্তা ভাবনা মানুষের স্বাস্থ্য নিয়ে ভেবেছে যে এটা অত্যন্ত কৃতিত্বের দাবি রাখে।
হুম
যে জিনিসটা আমরা হয়তো প্রতিনিয়ত লড়াই করি, মানুষকে সচেতন করাটাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য।
হুম
মানুষ বিপদে পড়েই কিন্তু ডাক্তারের কাছে যায়, সেটা যে রোগী হোক না কেন, মানুষ জ্বর হোক সর্দি হোক, যখন খুব মানে নিরুপায় হয়ে ডাক্তারের কাছে যায়। ডাক্তারি পেশাটাও কিন্তু আমাদের সেটাই, যে মানুষ সুখে কিন্তু ডাক্তারের কাছে যায় না, এবং সেক্ষেত্রে তার সচেতনতাটা একটা বিরাট ব্যাপার সব ক্ষেত্রেই, যে আমি আমার স্বাস্থ্যকে ভালো রাখতে পারলে আমি নিজেকে, আমার পরিবারকে, আমার সঙ্গে যে মানুষগুলো জড়িয়ে রয়েছে তাদের আমি ভালো রাখতে পারবো।
হুম
তো ক্যান্সার একটা মারণ রোগ আপনারা জানেন, কিন্তু তার জন্য ভীতি, একটা সামাজিক একটা স্টিগমা কাজ করে মানুষের মনে, মানে আমি যদি এখনই টেস্ট করাই, ডাক্তারবাবু বললো যদি আমার ক্যান্সার হয় তাহলে কি জানি কি হবে, এই যে একটা ভীতি বা ফোবিয়া, এটার থেকে যদি আমরা বেরোতে পারি তাহলে কিন্তু ক্যান্সারের অর্ধেক ক্যান্সার আমরা সারিয়ে ফেলতে পারি।
হুম হুম
তার কারণ হচ্ছে early diagnosis is the key factor for the betterment of cancer treatment, এটা আমরা বলে থাকি। তো ন্যাচারালি বেশিরভাগ ক্ষেত্রেই যদি ক্যান্সারের চিকিৎসায় মানুষের এই ভীতিটা দূর করতে পারি, তাহলে কিন্তু অনেক আর্লি স্টেজেই ডায়াগনোসিস করতে পারি যে রোগটা ক্যান্সার হয়েছে। এবং এটা আমরা পারি না বলেই কিন্তু অনেক শেষ স্টেজে গিয়ে ক্যান্সার ধরা পড়ে বা তখন মেটাস্টাসিস হয়ে যায়, যার ফলে কিন্তু ক্যান্সার রোগীর প্রাণ বাঁচানোটা অত্যন্ত দুরূহ হয়ে পড়ে এবং প্রচুর অর্থ ব্যয় করেও হয়তো মানুষ সেই রোগীটাকে, তার আপনজনকে বাঁচাতে পারে না। সেই দিক থেকে তাকিয়ে ক্যান্সারের সচেতনতাটা খুবই দরকার, যাতে এই সামাজিক ব্যাধি, এটা একটা, এই ব্যাধির থেকে মানুষ বেরিয়ে এসে খুব সহজেই ক্যান্সারকে জয় করতে পারে।
একদম শেষ প্রশ্ন, সাধারণ মানুষ যারা উনত্রিশে সেপ্টেম্বর তরুছায়া ক্লাবের এই অনুষ্ঠানে আসবেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন? এবং এখানেও একটা বিষয় রয়েছে যে আমরা দেখি ব্লাড টেস্ট করাতে গেলে বাজারে আমাদের প্রচুর টাকা খরচ হয় বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টারে, কিন্তু সেখান থেকে তরুছায়া ক্লাব এমন একটি কার্ড দিচ্ছে যে কার্ডের মাধ্যমে মাত্র সাড়ে তিনশো টাকায় বিভিন্ন ব্লাড টেস্ট করা যাবে। সাধারণ মানুষদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
দেখুন, এটা একটা অভিনব উদ্যোগ। তারা যেরকম রক্তদান করছে, তারা খুব স্পেসিফিক কিছু ভালো টেস্ট করছে, যেটা আপনি কিছুক্ষণ আগে বললেন, bone mineral density, pulmonary function test, রক্তের যে শর্করা, আমরা যেটা সব জায়গায় র্যান্ডাম ব্লাড সুগার দেখি, ওরা সেখানে এইচবি ওয়ান সি করছে, অর্থাৎ যেখানে এইচবি ওয়ান সিটা একটু কস্টলি পরীক্ষা এবং যেটা দিয়ে আমরা তিন চার মাসের রক্তের সুগারের যে গড় মাত্রাটা সেটা নির্ধারণ করতে পারি, তাতে কিন্তু ডায়াবেটিস রোগীর জন্য এটা একটা উপযোগী পরীক্ষা, সেটাও বিনামূল্যে হচ্ছে।
হুম হুম হুম
তারা নিউরোপ্যাথির টেস্ট করছে, তারা ইসিজি করছে, এরকম বিভিন্ন অনেক ধরনের পরীক্ষা তারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে করছে। এবং এর সাথে সাথে তারা যেটা করছে সেটা হচ্ছে গিয়ে একটা হেলথ কার্ড দিচ্ছে, যেটা প্রান্তিক মানুষরা বা সাধারণ মানুষ যাদের প্রয়োজনে লাগবে, সেখানে কিন্তু যে টেস্টগুলোর বাজার মূল্য প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা, খুব কম হলেও, এবং সেই টেস্টটা কিন্তু তারা মাত্র সাড়ে তিনশো টাকায় করতে পারবে।
হ্যাঁ
এবং তার যে শরীরের সব ধরনের ফুল বডি চেক আপ তার জন্য যে করা দরকার সেই অ্যাওয়ারনেসটা যেরকম হবে, এবং সে বেসিক্যালি বাস্তবে তার প্রয়োগটাও করতে পারবে, অর্থাৎ সেই রক্ত পরীক্ষা বা প্রয়োজনীয় কিছু শরীরের উপকরণের পরীক্ষার মধ্যে দিয়ে কিন্তু রোগের সম্পর্কে সে যথেষ্ট ওয়াকিবহল হতে পারবে। এবং তারা এইটুকু ছাড়াও তারা কিন্তু বিভিন্ন টপিক রেখেছে, যেরকম আমার জন্য একটা ক্যান্সারের ভীতি বা সচেতনতা শিবির, তেমনি আধুনিককালে এখনকার দিনে মোবাইলের ব্যবহারের উপযোগিতা বা এই ধরনের আরও কিছু তারা টপিক রেখেছে যেগুলো সমাজের প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা শ্রেণীর মানুষের প্রয়োজনে লাগবে।
হ্যাঁ হুম
এবং সেই জিনিসগুলো নিয়ে যে আলোচনা, এরকম কোনো একটা ক্লাব সংগঠন থেকে আমি কিন্তু দেখিনি এরকম। ফলে এই অভিনব উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। এবং ওরা আরও একটা করেছে দেখলাম যে প্রান্তিক শিশু যারা রয়েছে তাদের যেরকম বস্ত্রদানের ব্যবস্থা করেছে, তাদেরকে একটা দুপুরে আহারাদির ব্যবস্থা করছে, অর্থাৎ তাদের প্রত্যেকটা ভাবনাকে কেন্দ্র করেই কিন্তু মানুষের স্বার্থে মানুষের প্রয়োজনে মানুষকে নিয়ে কাজ করব এই ভাবনা থেকেই তারা করছে।
হ্যাঁ
কাজেই আমি যদি নিজেকে এই অনুষ্ঠানের একজন মানে অঙ্গ হিসাবে তুলে ধরতে পারি, আমি নিজে গর্বিত মনে করব। এবং তরুছায়া ক্লাবের প্রত্যেক সদস্য সদস্যা এবং আপামর বারাসাতবাসীর কাছে আমার অনুরোধ থাকবে, তারা যেন সর্বতোভাবে এই অনুষ্ঠানটির সাফল্য লাভের জন্য এগিয়ে আসে এবং তারা তাদের স্বাস্থ্য সচেতন মানুষ, তারা যেন এগিয়ে এসে পরীক্ষা করায়। এবং আরও একটা কথা না বললেই নয়, এখানে যে ক্যাম্পটা হচ্ছে সেখানে কিন্তু শুধু বারাসাত নয়, আমাদের জেলার প্রথিতযশা প্রত্যেক খুব কোয়ালিটি অফ ট্রিটমেন্ট যারা করে থাকেন, যারা মেডিকেল প্র্যাকটিশনার, তারা কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তারবাবুরা রুগী দেখবেন। এটা একটা বিরাট ব্যাপার, কারণ একটা রবিবার ছুটির দিন এবং ডাক্তারবাবুরা যেভাবে, এবং এটা কিন্তু ডাক্তার হিসাবেও একটা গর্বের কথা যে ডাক্তারবাবুদের সবাই যে বলে থাকেন, মানে আমাদের একটা অনেক সময় মানে ব্যাড ইমপ্রেশন তৈরি হয় যে ডাক্তারবাবুরা ফিজ নিয়ে দেখেন বা কখনো, মানে ডাক্তারবাবুরাও যে মানুষের জন্য ভাবেন, তারা যে বিনামূল্যে চিকিৎসা করে দিয়ে সমাজে তাদের যে সামাজিক দায়বদ্ধতা একটা প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন তরুছায়া ক্লাবের মধ্যে দিয়ে, এটাকেও আমি অত্যন্ত প্রশংসার দাবি রাখি।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ডক্টর সুমিত কুমার সাহা, ওরাল অঙ্কোলজিস্টের সঙ্গে। এবং সবশেষে বলে রাখবো যে শুধু তরুছায়া ক্লাবের রক্তদান শিবির, এতগুলি ব্লাড টেস্ট, সেমিনার এসবের মধ্যে আবদ্ধ নেই, কিন্তু বিনামূল্যে রয়েছে সেখানে চক্ষু পরীক্ষা শিবির। আর শুধু তাই নয়, প্রয়োজনে ওখানে বসেই অর্থাৎ ক্যাম্পেই কিন্তু আপনার ছানি অপারেশনের সুযোগ থাকছে, যা একেবারে বিনামূল্যে। আর গোটাটাই একেবারে তরুছায়া ক্লাব প্রাঙ্গণে তরুছায়া ক্লাবের পক্ষ থেকেই করা হচ্ছে। কাজেই বলা যেতে পারে, শুরুতে যে কথা বলেছিলাম যে এই ধরনের এত বড় মাপের একটি রক্তদান শিবির আগে বারাসাতে কেউ কখনো করেছে বলে জানা নেই। আর এটাই তরুছায়া ক্লাব এবারে তাদের একেবারে বলা যেতে পারে নজর কাড়া একটি বিষয় রাখছে। কাজে উনত্রিশে সেপ্টেম্বর রক্তদান শিবির আপামর বারাসাতবাসী এবং জেলাবাসীকে আমাদের আহ্বান থাকবে, তারা আসুন এবং তরুছায়া ক্লাবের এই ক্যাম্পে এসে তারা বিভিন্ন ধরনের যে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছেন তা তারা সহজেই সেখানে পেয়ে যাবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Najore Bangla, এগিয়ে বাংলা।